আমাদের ভাঙড়ের এক ভোটারকে রাজ্জাক খাঁকে খুন করেছে, যারা খুনি একটাও ছাড় পাবে না, তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেবো না আমি বিধায়ক হয়ে। দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, এই পড়াশোনা করছে। মেয়েটি বাবাকে বলেছিল আব্বু আসার সময় ম্যাগি কিনে নিয়ে আসতে। সে কি কঠোর জীবন হলে ওকে খুন করে দিল। মোফাজ্জেল মোল্লাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। পুলিশ যদি না ঠিকঠাক করতে পারে সিবিআই করবে আগামী দিনে জিজ্ঞাসাবাদ, বা বিচার বিভাগে তদন্ত হবে। মোফাজ্জেল মোল্লা যে খুন করার আধ ঘন্টা আগে কোথায় ছিল, কার অফিসে ছিল, কার সাথে কথা বলেছে, কজন ধরা পড়েছে, সব কজনই শওকাত ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসে তারা সক্রিয় দায়িত্বশীল তারা। এখন শওকাত সাহেব এড়িয়ে গেলে হবে? তারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খাঁর স্ত্রী নামে দিয়েছে। আপনারা জানেন আফরাজুল তার কে খুন করেছিল, তার মেয়ে চাকরি করেছে 6,000 টাকা।
কিন্তু চাকরি
চাকরি কি দিয়েছে না দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি পাবলিক ডোমেনে দেখান। আর শুধু পাবলিক ডোমেনে হবে না, ওনার স্ত্রীর হাতে পৌঁছেছে সেটাও প্রমাণ করুন।
এদের নেত্রী বলেছিল
ছিল ডবল ডবল চাকরি দেবে, এখন চাকরি যারা বৈধ পন্থায় চাকরি পেয়েছে তাদের চাকরিও আজকে বাতিল হয়েছে এদের দুর্নীতির জন্য। এরা আবার নাকি চাকরি দেবার গল্প শোনাচ্ছে। কত টাকার মাইনের চাকরি সেটা তো পরের প্রশ্ন। ভাঙড়ের এখন তৃণমূলের নেতাদেরকে খোঁজ নিয়ে দেখুন, তারা আতঙ্কিত যে ওই নেতার ডাকে যাবো কি যাবো না, যদি যাই ফিরে আসতে পারবো তো বাড়ি। শওকাত সাহেবের ফেসটা দেখবেন আতঙ্কিত। আর শওকাত সাহেবের একটা সময় বাইট দিলে যারা লেফট সাইডে রাইট সাইডে বসে মাথা লাড়াতো তারা জীবনতলা টু ক্যানিং গাড়ি নিয়ে এসে এখানে বিজয়গঞ্জ বাজারে ভোটের নমিনেশন দিনে কি গল্প হচ্ছিল?
কোথায় এটা রাজনৈতিক ষড়যন্ত্র।
মামলা ষড়যন্ত্রে খুন করেছে তার দলের লোককে, এক দিলে দুটো পাখি মারতে চেয়েছিল।
একটা হচ্ছে আরাবুলের
একদিকে কি ছেলেদের নামে আরাবুল ইসলামের নামে মামলা দিত, আর আমাদের ছেলেদের নামে আমাদের নামে মামলা দিত। কিন্তু এক্সপোজ করে দিচ্ছে সৃষ্টিকর্তা, ওর নোংরামিটাকে বন্ধ করেছে।
আমরা শুনতে পেলাম যে ঘাতকের হাতে নিহত রাজ্জাক খান ভাঙড়ের তৃণমূল নেতা, তার স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছে।
তো এই
কিন্তু এই চাকরিটা আদৌ কি চাকরি সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ইতিমধ্যে কামদুনির যিনি ভাই, তাকে একটা চাকরি দেওয়া হয়েছে 10 থেকে 12 হাজার টাকা মাইনে বা সেরাই প্রায় বলে এবং কন্ট্রাকচুয়াল। এই প্রসঙ্গে কি বলবেন?
প্রথম কথা বলি, ঘাতক দ্বারা নিহত নয়, শওকাত ঘনিষ্ঠ দ্বারা আর এক শওকাত ঘনিষ্ঠ নিহত, এটা বলুন, বাস্তবটা বলতে হবে আমাদের। শওকাত চমকাবে ধমকাবে বলে চুপ করে গেলে হবে না। যে কজন ধরা পড়েছে সব কজনই শওকাত ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসে তারা সক্রিয় দায়িত্বশীল তারা। এখন শওকাত সাহেব এড়িয়ে গেলে হবে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে চাকরিগুলো দিচ্ছে কন্ট্রাকচুয়াল। আপনারা জানেন আফরাজুল তার কে খুন করেছিল, তার মেয়ে চাকরি করেছে 6,000 টাকা মাইনে। কামদুনি নির্যাতিতার দাদা বা ভাই যেটা 12,000 টাকা বলছেন তা অনেক বেশি তাও তো। এখন আব্দুর রাজ্জাক খাঁ আমাদের ভাঙড়ের একজন ভোটার, তার রাজনৈতিক পরিচয় XYZ হতে পারে, আমার কাছে বড় কথা নয়। আমার কাছে হচ্ছে তিনি ভাঙড়ের একজন ভোটার, আমি ভাঙড়ের বিধায়ক, আমার কাছে এটা বড় পরিচয় তার আর আমার।
আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সরকার সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খাঁর স্ত্রীর নামে দিয়েছে। এখানেও দুর্নীতি হচ্ছে আমার মনে হয়। আমার যতটুকু ধারণা, যেখানেও দুর্নীতি হচ্ছে এখানেও শুধু রাজ্জাক খাঁর পরিবার মুখ না খুলে সেই জন্যই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা হচ্ছে। যদি চাকরি দিয়ে থাকে অবশ্যই পরিবারটা বাঁচবে, এখানে আমি কোনো বিতর্ক করব না। কিন্তু চাকরি কি দিয়েছে না দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সরকার সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি পাবলিক ডোমেনে দেখান। আর শুধু পাবলিক ডোমেনে হবে না, ওনার স্ত্রীর হাতে পৌঁছেছে সেটাও প্রমাণ করুক। শুধুমাত্র যে খুন হয়েছে ভাঙড়ের মানুষ ক্ষিপ্ত হচ্ছে, আগামী দিনে ভাঙড়ের মানুষ সরকার সাহেব তা তৃণমূল কংগ্রেসকে এই বিষয়ে জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেই জন্য তড়িঘড়ি কি বলছে চাকরি দিয়ে দিচ্ছি, গল্প অনেক শোনাচ্ছে, দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়? ও নানি দাদির গল্প শুনিয়ে লাভ হবে না। এদের নেত্রী বলেছিল ডবল ডবল চাকরি দেবে, এখন চাকরি যারা বৈধ পন্থায় চাকরি পেয়েছে তাদের চাকরিও আজকে বাতিল হয়েছে এদের দুর্নীতির জন্য। এরা আবার নাকি চাকরি দেবে গল্প শোনাচ্ছে। কত টাকার মাইনের চাকরি সেটা তো পরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কোথায়, আমি জানতে চাই। লেটারটাও পাবলিক দেখতে চাই, ভাঙড়ের মানুষ দেখতে চায়, রাজ্যের মানুষ দেখতে চায় যে সরকার সাহেবের কথার সাথে কাজের কতটা মিল আছে।
এই যে চাকরি দিয়ে কি মুখটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে? যে আপনি বলেছেন আমি সাহায্য করবো, সিবিআই তদন্ত চাই।
দেখুন, একটা কথা বলি, পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার একটা আর্থিক আর্নিং এর একটা জায়গা হবে একটা চাকরি। আমি চাইবো পার্মানেন্ট চাকরি হোক এবং সরকারি চাকরি হোক, ওই কন্ট্রাকচুয়াল চাকরিতে গল্প না শোনায়। 6,000 টাকা 8,000 টাকার মাইনের চাকরিতে গল্প শুনিয়ে লাভ হবে না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা পন্থা, অবশ্যই আমি এটাকে পন্থা হিসাবে না নিয়েও আমি চাইবো আগে চাকরিটা হোক। দ্বিতীয় কথা হচ্ছে বিচার হবে, কোনো হাতে ছাড় হবে না, কোনো মতেই ছাড় হবে না। সরকার সাহেবের লেফট রাইট ফ্রন্ট ব্যাকে যারা দাঁড়িয়ে থেকে আমাদের ভাঙড়ের এক ভোটারকে রাজ্জাক খাঁকে খুন করেছে, যারা খুনি একটাও ছাড় পাবে না, তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেবো না, আমি বিধায়ক হয়ে বলছি। প্রয়োজনে সিবিআই মামলা হবে, প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, ছাড় পাবে না। আর তৃণমূল কংগ্রেসের supremo Mamata Banerjee, Abhishek Banerjee second in command, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সুব্রত বক্সী মহাশয়কে বলবো যে কাদের হাতে তৃণমূলের দায়িত্ব তুলে দিচ্ছেন, যারাই তৃণমূলের নেতাদেরকে খুন করছেন এদের থেকে সাবধান থাকুন। এটা আমি অনুরোধ করবো। আমি এই অনুরোধ এই জন্যই করছি, একটা নিরীহ মানুষকে, মানে একটা মানুষকে খুন হতে হচ্ছে, যার দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, এই পড়াশোনা করছে। মেয়েটি বাবাকে বলেছিল আব্বু আসার সময় ম্যাগি কিনে নিয়ে আসতে, সে কি কঠোর জীবন হলে ওকে খুন করে দিল। আমি ভাঙড়ের ভোটার খুন হয়েছে, ভাঙড়ের মানুষ খুন হয়েছে, ওই জন্য আমি বেশি ব্যথিত, মর্মাহত। এটার অবসান হওয়া দরকার।
এই যে ভাঙড়ে গাড়ি পড়লে মুখ্যমন্ত্রী দেখা পায়, কিন্তু একটা খুন হলে তো মুখ্যমন্ত্রী সে বিষয়ে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, এখানে দেখুন তাদেরও তো একটা রুচি আছে। শওকত মোল্লা যে রুচিতে পৌঁছেছে সে আর নাক কাটতে চাইছে না। জীবনতলা টু ক্যানিং গাড়ি নিয়ে এসে এখানে বিজয়গঞ্জ বাজারে ভোটের নমিনেশন দিনে কি গল্প হচ্ছিল? মামলা চলছে তো, আমরা তো মামলা আছি তো, আমরাও, আমরা কি ছাড়বো নাকি? গাড়ির মালিককে ডাকা হবে, কে বুক করেছিল দেখা হবে, সব প্রমাণ নেওয়া হবে, মালিককে দেখবেন তৃণমূল ঘনিষ্ঠ, শওকত ঘনিষ্ঠ। তো সুতরাং ওইটা একটা পার্ট। কিন্তু আপনাকে আমি বলতে পারি, শওকত সাহেব যে কাজটা করেছে, তৃণমূল কংগ্রেস আমার মনে হয় খুব ভালোভাবে এটা নিচ্ছে না। কারণ ভাঙড়ের এখন তৃণমূলের নেতাদেরকে খোঁজ নিয়ে দেখুন, তারা আতঙ্কিত যে ওই নেতার ডাকে যাবো কি যাবো না, যদি যাই ফিরে আসতে পারবো তো বাড়িতে। কারণ এটা তো ভয়ঙ্কর খুন হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্রে খুন করেছে তার দলের লোককে। এক দিলে দুটো পাখি মারতে চেয়েছিল। একদিকে কি হতো, ও আরাবুল ঘনিষ্ঠ ছিল, আরাবুল থেকে এখন তৃণমূলে এসেছে, এই শওকত ঘনিষ্ঠ হয়েছে, গোপনে আরাবুলের সাথে যোগাযোগ রাখতো, এটা আরাবুল সাহেবও স্বীকার করেছে। তো ওকে খুন করে দুটো ইকুয়েশন করতো। একটা কি হতো, ওকে ওই পথের কাঁটা সরালো, ওর পথের কাঁটা হয়ে উঠছিল, সরালো। দ্বিতীয় যেটা দুটো দুটো ফায়দা নিত, একটা হচ্ছে আরাবুলের ছেলেদের নামে, আরাবুল ইসলামের নামে মামলা দিত, আর আমাদের ছেলেদের নামে আমাদের নামে মামলা দিত। কিন্তু এক্সপোজ করে দিচ্ছে সৃষ্টিকর্তা, ওর নোংরামিটাকে বন্ধ করেছে। তো এই খুনটাতে তো প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলের শওকত সাহেবের যারা ডান দিক বাম দিক সামনে পিছনে আছে জড়িয়ে আছে। ফলে এটা দলও নিশ্চিতভাবে ভালো করে বুঝতে পারছে, ওই জন্যই দল আর মুখ খুলে পচা শামুকে পা কাটতে চাইছে না।
শওকত মোল্লা এখন স্বীকার করে নিচ্ছেন যে আমার দলের একটা গাদ্দার ছিল, তাকে আমরা বের করে দিয়েছি এবং সে মার্ডার করেছে, সে মাস্টার প্ল্যান।
মাস্টার প্ল্যান বলছে কেন বলেন তো? এইখানে যে ওটাকে শেষ করতে চাইছে। ওই মোফাজ্জেল মোল্লাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। পুলিশ যদি না ঠিকঠাক করতে পারে সিবিআই করবে আগামী দিনে জিজ্ঞাসাবাদ, বা বিচার বিভাগে তদন্ত হবে। মোফাজ্জেল মোল্লা যে খুন করার আধ ঘন্টা আগে কোথায় ছিল, কার অফিসে ছিল, কার সাথে কথা বলেছে, যে মোফাজ্জেল মোল্লা খুন করেছে, শওকত মোল্লা তার দলবলকে নিয়ে ভাঙড় বিধানসভায় অডিটোরিয়ামের মধ্যে যে মিটিং করেছে, সেকেন্ড প্রথম যে চেয়ারের সারি, সেকেন্ড চেয়ারেরটাতে 2 নম্বর চেয়ারে বসেছে, অত কাছের লোক অত কাছে বসার সুযোগ পেয়েছে। তো এর মধ্যে কি রহস্য আছে সব তো জিজ্ঞাসাবাদ হবে, ছাড়া যাবে নাকি? একটাও ছাড়া হবে না। এখন ওইসব বলে নিজের মনকে নিজে কনফিডেন্স নিতে চাইছে যে না আমি কিছু করিনি। কিছু করোনি কি করোনি, করেছো সে মুখ বলে দেবে। শওকত সাহেবের ফেসটা দেখবেন আতঙ্কিত। আর শওকত সাহেবের একটা সময় বাইট দিলে যারা লেফট সাইডে রাইট সাইডে বসে মাথা লাড়াতো, তারা কোথায়? তারা কোথায়? তারা সাইড হয়ে যাচ্ছে কেন? এটাও খুঁজে বার করতে হবে আগামী দিনে। এর কারণটা খুঁজে নিশ্চিতভাবে ক্যালকাটা পুলিশ বার করবে।